আমরা কি বড় ডাকাত?
জোড়া খুনে ধৃত পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। বুধবার দুপুরে ডোবরার সস্ত্রীক খুনের ঘটনায় ধৃত দুই যুবককে মেদিনীপুর সিজেএম আদালতে তোলা হয়। এই ঘটনায় পুলিশ অভিযুক্তদের 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালেন। আদালতের বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বলে জানিয়েছেন সরকারের পক্ষের আইনজীবী সৈয়দ নাজিম হাবিব। প্রসঙ্গত, মঙ্গলবার সন্ধে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ডোবরার ভগবান বাসন এলাকায় 16 নম্বর জাতীয় সড়কের পাশে একসঙ্গে থাকা চেম্বার ও বাড়িতে খুন হন কোয়াক ডাক্তার শেখ আলাউদ্দিন ও তার স্ত্রী রূপসা বিবি। এরপরই ঘটনার তদন্তে নেমে ঝাড়েশ্বর সাউ ও বান্টি মাহাতো নামে দুই যুবককে গ্রেপ্তার করে ডোবরা থানার পুলিশ। বুধবার দুই যুবককে আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালতের বিচারক।
হয়ে এসছে 302-এর কেসে। স্বামী স্ত্রী দুজনকে কালকে সন্ধ্যে বেরম টাইমে মার্ডার করা হয়েছিল। দুজনেরই 14 দিনের পিসি প্রেয়ার ছিল, 10 দিন এলা হয়েছে।
কি কি ধারা দেওয়া হয়েছে?
302 মানে মার্ডার।
অভিযুক্তর নাম?
অভিযুক্ত দুজনের নাম, একজন হচ্ছে যোগেশ্বর না ঝাড়েশ্বর এরকম হবে, আর একজন বর্ধমানে বাড়ি, নামটা গৌতম কুমার, গৌতম মাহাতো।
স্যার, আপনার নামটা?
সৈয়দ নাজিম হাবিব।